ম্যাম, আমার H C G ten thousand injection নেওয়ার পরেও রাপচার হচ্ছে না। এইটা হচ্ছে একটা মানে বলবো যে ট্রিটমেন্ট ডিলেমা হয় আমাদের, যখন ফলিকল রাপচার হচ্ছে না। কিসের জন্য ফলিকল রাপচার হলো না? ইনজেকশনটা কি ঠিক ছিল? অনেক সময় দেখা গেছে যে এই হরমোনাল ইনজেকশনসগুলো কিন্তু কোল্ড চেইন মেনটেন করতে হয়, মানে এটা দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখতে হয়। আপনারা যেই দোকান থেকে নিচ্ছে সেই দোকানে ওটা ঠিক করে রাখা হয়েছে নাকি, কোল্ড চেইনটা মেনটেন করা হয়েছে নাকি। যদি না মেনটেন করা থাকে তাহলে ওষুধটা কিন্তু ঠিক করে কাজ করবে না। সেকেন্ড হচ্ছে ওষুধটা ঠিক করে নেওয়া হয়েছে নাকি। অনেক সময় নেওয়ার সময় ওষুধটা ভুলভাবে দেওয়া হয়, যেটার জন্য ওষুধটা না কাজ করতে পারে। এখন যদি আমরা ভাবি যে ওষুধটাও ঠিক ছিল, ওষুধটা ঠিক করেও নেওয়া হয়েছে, তারপরেও রাপচার হচ্ছে না, তার মানে আপনার ভেতরে কোনো একটা হরমোনাল প্রবলেম আছে বা এন্ডোমেট্রিওসিস জাতীয় কোনো সমস্যা যা হতে পারে, যেটার জন্য ফলিকলটা বারবার রাপচার হচ্ছে না। জেনারেলি আপনাকে ডক্টরকে দেখানো উচিত, অন্যান্য ধরনেরও রাপচারের ইনজেকশনস আছে, ওইগুলো চেষ্টা করা উচিত। আর এটার পরেও যদি আপনার না হয় তাহলে অনেক সময় আমরা কিন্তু আইভিএফ পদ্ধতিতে এগিয়ে যাই।